এখানে আমরা একটা দিদিকে দেখতে পাচ্ছি। দিদি নমস্কার, আপনার সাথে একটু কথা বলা যাবে?
নমস্কার। হ্যাঁ।
আচ্ছা, আমার নাম নিরব কুমার দাস, আমি ফেসবুক পেজ আমার নিরব কুমার দাস, সেখান থেকে আমি আসছি Gita বিতরণ করার জন্য। আপনি কি এটা Gita নিতে ইচ্ছুক?
হ্যাঁ।
তাহলে আপনাকে কিছু প্রশ্ন ধরবো Gita থেকে, তো প্রশ্নগুলোর যদি অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাকে একটা Gita বিতরণ করব।
আচ্ছা, যদি পারি, জানা থাকে তাহলে বলবো, উত্তর দেবো, চেষ্টা করবো।
ঠিক আছে, আপনাকে প্রথমে প্রশ্ন হচ্ছে, আপনার প্রশ্ন হবে পাঁচটা প্রশ্ন, সময় থাকবে 5 মিনিট করে, তো তার মধ্যে আপনার একটি করে প্রশ্নের অ্যান্সার দিতে হবে।
প্রতি প্রশ্নের 1 মিনিট।
তো প্রথম প্রশ্ন হচ্ছে, শ্রীমদ্ ভগবদ Gita কি?
ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী।
আচ্ছা, আপনার প্রশ্নের অ্যান্সারটি সঠিক হয়েছে। দ্বিতীয় অ্যান্সার প্রশ্ন হচ্ছে, শ্রীমদ্ ভগবদ গীতার রচয়িতা কে?
মহর্ষি ব্যাসদেব।
আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্নও ঠিক হয়েছে। তারপরের প্রশ্ন হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ এই Gita জ্ঞান কাকে দিয়েছিলেন?
ও, পাণ্ডুপুত্র অর্জুনকে।
হ্যাঁ, আপনার অ্যান্সার ঠিক হয়েছে। আপনার প্রশ্ন হলো তিনটা আর দুইটা। তো গীতাকে সপ্তশতী বলা হয় কেন?
গীতায় 700 শ্লোক আছে জন্য।
আচ্ছা, আপনার লাস্ট প্রশ্ন, গীতার কয়টি নাম রয়েছে?
18টি।
আচ্ছা, নাম কি কি নামগুলো বলতে পারবেন?
হ্যাঁ, চেষ্টা করি।
আচ্ছা, নামগুলো বলেন।
গঙ্গা, Gita, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবিদ্যা, ব্রহ্মাবলী, ত্রিসন্ধ্যা, মুক্তি গৃহিণী, অর্ধমাত্রা চিদানন্দা, অর্ধমাত্রা চিদানন্দা, ভবাগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরমানন্দা, যথার্থ জ্ঞানবন্দিনী, জয় Gita Gita.
আচ্ছা, আপনার সর্ব প্রশ্নটিগুলোই সঠিক হয়েছে। তো আমরা এখন আপনাকে একটি শ্রীমদ্ ভগবদ Gita যথাযথ আপনার হাতে তুলে দিব। তো দিদি, আপনাকে আমরা একটা Gita বিতরণ করতেছি, শ্রীমদ্ ভগবদ Gita যথাযথ।
ধন্যবাদ।
তো এখন আপনার অনুভূতিটা কেমন যদি একটু প্রকাশ করতেন।
আসলে অপ্রত্যাশিত ছিল যে আমি Gita পাবো, এটা আশা করিনি, যদিও অনেক ভালো লাগছে যে Gita পেয়েছি আমি। তো যাই হোক, এই মানে আপনারা যে কাজটা করছেন এটা নিয়ে আরো এগিয়ে যান। তো ধন্যবাদ, আর কি বলবো।
আচ্ছা, ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। Gita পড়বেন এবং হচ্ছে ধর্ম সম্পর্কে মানুষের মাঝে ছড়ানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।